নমস্কার, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কোয়াশের ডাঁটার ঘন্ট চচ্চড়ি। তার জন্য আমি বাজার থেকে কোয়াশের ডোগা কিনে নিয়ে এসেছি। কোয়াশের পাতাগুলো ঠিক এরকম হয়, এটা খেতে খুবই সুস্বাদু হয় কোয়াশের ডোগা চচ্চড়ি। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই এটা কিনে নিয়ে এসে করবেন। আমি এখন কোয়াশের ডোগাটা আর সবজিগুলো কেটে নেব। তো কোয়াশের ডোগাগুলো আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। আমি ছোট ছোট করে ওই যে ডাঁটাগুলোকে পাতাগুলোকে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, কুমড়ো, কোয়াশ আর বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, একটু কালো জিরে আর পোস্ত বাটা। এখন আমি রান্নাতে চলে যাব। সরষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন, আমি কালো জিরেই দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা, একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি আলু, দিচ্ছি কোয়াশ। আলু আর কোয়াশটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি কুমড়ো আর বেগুনটা দেবো। দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো, দিচ্ছি বেগুন। সবজি দিয়ে তেলের সাথে একটু ভালো মতো ভাজা ভাজা করে নেব। সবজি দিয়ে আলু, কুমড়ো, বেগুন, কোয়াশ সমস্ত আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি কোয়াশের ডোগাটা দিয়ে দেবো। আমি ডোগাটা দিয়ে আস্তে আস্তে সবজির সাথে ডোগাটা একটু মিশিয়ে নিচ্ছি। কোয়াশের ডোগার সাথে সবজি দিয়ে ভালো মতো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে এটাকে আমি সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব ভালো করে। হলুদের সাথে আমি ভালো মতো করে কোয়াশের ডোগাটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ এগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত। মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে চলে গেছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দেখছি সবজিগুলো সব সিদ্ধ হয়েছে কিনা। আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, কোয়াশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো, পোস্ত বাটা। আমি পোস্ত দিয়ে এখন সমস্ত সবজির সাথে ডোগাটা ভালো মতো মিশিয়ে নেব। দিয়ে আমি সমস্ত সবজির সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি সামান্য একটু জল দিয়ে আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব। আমি লঙ্কার গুঁড়োটা দিতে একটু ভুলে গেছিলাম, এখন আমি ঢাকনাটা সরিয়ে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। মিডিয়ামে রেখে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণের পরে ফিরে আসব। এই রান্নাটা খুবই খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে এটা করবেন, করে ভালো লাগলে পরে, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করব। এটা আপনারা বাড়িতে অবশ্য অবশ্যই করবেন। এটা খেতে এতটাই টেস্ট হয়, আপনারা বাড়িতে বানিয়ে না খেলে পরে বুঝতে পারবেন না। আপনারা যদি বাজারে কুয়াশের ডোগা পান, অবশ্য অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খাবেন।